চক তৈরি শিক্ষাক্ষেত্রে চক একটি অতি প্রয়োজনীয় বস্তু। ব্ল্যাকবোর্ডে চকের সাহায্যে লেখা হয়। মাস্টারমশাইরা শ্রেণীকক্ষে পড়াশোনার সময় চকের ব্যবহার করেন। চক দিয়ে শিশুরা স্লেট, বর্ণমালা, যোগ বিয়োগ অঙ্ক লিখে থাকে। এই চক বাক্সেতে ভরা থাকে। বাজারে চকের বাক্স কিনতে পাওয়া যায়। স্কুলে প্রচুর চকের দরকার হয়। চক সাদা, নীল, হলুদ, লাল প্রভৃতি রঙের হয়। তবে সাদা রঙের চকের ব্যবহারই বেশি, কারণ রঙিন চক থেকে সাদা চকের রঙের চক লেখাই স্পষ্ট উজ্জ্বল হয়। এই চক তোমরা নিজেরাও বানাতে পারো। জেনে নাও কিভাবে চক বানাবে। উপকরণ: প্লাস্টার অফ প্যারিস তিনশো গ্রাম, চীনামাটি পাঁচশো গ্রাম, রবিন ব্লু পঞ্চাশ গ্রাম, জল, বাদাম তেল, কেরোসিন তেল, নারকেল তেল পরিমাণ মতো। এক খোপযুক্ত ডাইস বা ছাঁচ। দুই পলিথিনের পাত্র, বালতি বা গামলা, জলের মগ, চার ইঞ্চি তারের পেরেক। তিন ছোট বাটি, জলের মগ, অ্যালুমিনিয়ামের বড় চামচ বা খুন্তি, সরু লোহার শলাকা ট্রে, রবারের পাতলা শিট বা চাদর ইত্যাদি। পদ্ধতি: পলিথিনের বালতি বা গামলাতে চীনামাটি, প্লাস্টার অফ প্যারিস এবং রবিন ব্লু ভালো করে মেশাতে হবে। একটু একটু করে জল ঢেলে মিশ্রণটি বানাতে হবে। দেখবে মিশ্রণটি থরথরে কাদার মতন হয়ে গেছে। মিশ্রণটি বানাবার সময় খুন্তি বা চামচ দিয়ে নাড়তে হবে। এবার খোপযুক্ত রাইসের মিশ্রণটি ঢালতে হবে। মিশ্রণটি ঢালার আগে রাইসটি খোপগুলি ভালো করে পরিষ্কার করে নিতে হবে। নারকেল তেল তেলের সাহায্যে পরিষ্কার করলে ভালো হয়। পরে একটু কেরোসিন তেল ও বাদাম তেল একটু কাপড়ের টুকরো ভিজিয়ে তা দিয়ে খোপগুলির ভেতর বুলিয়ে নিতে হবে। এতে খোপগুলো ভেতর থেকে তৈরি চক সহজে বের করে নেওয়া যাবে। ডাইসটিকে এক একটি রবারের শিটের ওপর রাখো। খোপগুলি চকের আকৃতি অনুযায়ী বানানো থাকে, অর্থাৎ ওপরের দিক মোটা ও নিচের দিক সরু। এবার মিশ্রণটি প্রতিটি খোপের ভেতর বা তাড়াতাড়ি ঢেলে দিতে হবে এবং লোহার শলাকাটা দিয়ে খোপের ভেতর খুঁচিয়ে খুঁচিয়ে দ্রবণটি যাতে পুরো ভরে যায় তা নিশ্চিত করতে হবে। এভাবে চব্বিশটি খোপ পূর্ণ হয়ে গেলে রাইসের ওপর দিকটি কাপড় দিয়ে মুছে পরিষ্কার করে নিতে হবে। তারপর রাইসটিকে রবার শিট থেকে তুলে নিয়ে মিনিট খানেক রোদে বা আগুনের তাপে রেখে দিতে হবে। ধীরে ধীরে খোপের ভেতরে তরল কাদা জমে শক্ত চকে পরিণত হবে। এবার চকগুলি রাইসের ভেতর থেকে খুলে নিতে হবে। একটা একটা করে চক খুব সতর্কতার সঙ্গে খুলে নিতে হবে যাতে চক না ভেঙে যায়। এবার চকগুলি একটা ট্রের মধ্যে শুইয়ে রাখো। কিছুক্ষণ তা আগুনের তাপে শুকিয়ে নাও। রোদে কয়েক ঘন্টা রাখলেও ভিজে চক শুকিয়ে যাবে। সংরক্ষণ: ফ্রিজ বোর্ডের বাক্সেই চক সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়। চকের সরু দিকটি বাক্সের ভেতর নিচের দিকটি রাখতে হবে। তবে চকগুলি যাতে না ভাঙে সেজন্য বাক্সের ভেতর কাঠের গুঁড়ো ছড়িয়ে দিতে হবে।